تايڪ چڪو ٿو ٿو گهڻو اها ڏاڍو آهي اندر لا پاتا آهي اهو هڪ ڇوٽ گيل گيا ها اهو 6 ڏينهن ٿيو হ্যাঁ শুনেছি যে চার এবং পাঁচ নম্বরে পাট জোদাম আগুন লিখেছে এবং সেটা খুব বড়ো আকারই ক্ষয়ক্ষতিও হয়েছে একজন শ্রমিক সামান্য আহত হয়েছে এখন সে ভালো আছে শ্রমিকদের সেরকম কিছু ক্ষয়ক্ষতি হয়নি এখন টোটালটা বিষয় হচ্ছে যে আমাদের আপনারা জানেন যে বেঙ্গল চটকল মজদুর ইউনিয়ন গত ছাব্বিশ থেকে দু তারিখ ডিসেম্বরের ছাব্বিশ থেকে দু তারিখ দোসরা জানুয়ারি পর্যন্ত গোটা রাজ্য জুড়েই এই যে শ্রমিকদের নিরাপত্তা এবং এই যে এত ক্ষয়ক্ষতি হলো এইসব নিয়েই হচ্ছে ম্যানেজমেন্টের আমরা দৃষ্টিগোচর করেছিলাম তার সঙ্গে আরও অনেক বিষয় আমাদের ছিল সেই নিয়ে এখন মিলের অভ্যন্তরে আমরা যেটা লক্ষ্য করছি যে ম্যানেজমেন্টের একটা চূড়ান্ত গাফিলতি এবং সেই গাফিলতির এটা কী কারণে হয়েছে আমরা তো ভেতরে ঢুকতে পারিনি বুঝতে পারিনি এখনও সেরমভাবে কিছু আমাদের কাছে খবর আমরা পাইনি কিন্তু এটা তো ঠিকই যে ম্যানেজমেন্টের একটা চূড়ান্ত গাফিলতি রয়েছে তার ফলেই বিভিন্ন মিলিয়ে এই ধরনের কোনো জায়গায় আগুন লাগছে কোনো জায়গায় অন্য কিছু ঘটনা হচ্ছে কোনো জায়গায় হচ্ছে ছাদ ভেঙে পড়ছে এই সমস্ত ঘটনা ঘটে ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন পর্যন্ত গেছে হ্যাঁ পাঁচটা ইঞ্জিন গেছে এবং এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসছে আপনার নাম শেষ পর্যন্ত আমার নাম হীরালাল সিংহ ফুগলি জেলার সিআইটিউ নেতা